রহমাতুল্লিল আলামিনের জন্ম মৃত্যু মাসের মধ্যে তোমার আমার জন্য শিক্ষায়িত হবে। এটা বলে নবীর আদর্শের মালা গলায় লাগাবো, আমি সব জায়গায় ঘুরে ঘুরে র্যালি করব, এটাই তো আমার মাকসাদ হবে না, বরং মাকসাদ হবে নবীর আদর্শের মালা গলার মধ্যে লাগাইয়া নবীর সিরাতটাকে নিজের বুকের মধ্যে ধারণ করব, আমার বডিতে ধারণ করব, আমি আমার নিজেকেও পরিপূর্ণ চেঞ্জ বানায় ফেলবো। এটাই তো তোমার আমার মিশন হওয়া দরকার। অথচ কেমন হলো, ঈদে মিলাদুন্নবীর দিনে র্যালি করার জন্য লাইনে লাইনে দাঁড়ায় গেল। আমি এমন লোকও দেখছি আমার এলাকায়, আমার এলাকার এলাকার ওই লোক জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে না, এমনকি জুমার নামাজটাও পর্যন্ত আদায় করে না। ওই ব্যক্তি বলে বিশ্বনবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, ওহাবিরা নিপাত যাক, সুন্নিরা জিন্দাবাদ, এটা বলে স্লোগান দেয়। আল্লাহ কয় তুই আমার নবীরে ভালোবাসো, এটা মুখ দিয়া বললেই হবে। নবীরে ভালোবাসলে শুধু মুখ দিয়া বললে হয় না, নবীর ভালোবাসা নামাজ দিয়া, রোজা দিয়া, সুন্নত দিয়া বোঝানো লাগে, ঠিক কিনা? নবীর ভালোবাসা শুধুমাত্র ঈদে মিলাদুন নবীর দিনে র্যালি করার মাধ্যমে নয়। ওই নবীর ভালোবাসা কেমনে হবে? বলে নবীর ভালোবাসা হবে নবীর সুন্নতের উপরে আমল করার মাধ্যমে। নবীর সুন্নতের আমল কেমনে করবা? বলে সাহাবায়ে কেরামরে আর নমুনা বানাও, যারা নিজের জীবন পর্যন্ত দিয়ে দিল, যারা নবীর জন্য এত পরিমাণে পাগল পারা হয়ে গেল, ওই সাহাবায়ে কেরামেরা ওই নবীর জন্য নিজের জীবনের শেষ সবটুকু দিয়ে দিল। একটা মাত্র বার রহমাতুল্লিল আলামিনের চেহারা মোবারক দেখার জন্য নিজের জীবনের সর্বস্ব যারা বিলীন করে দিয়া গেল, এদের তুমি তোমার চলার পথে এমন আদর্শ বানায় নাও, এরা যদি পারে তাহলে আমি কেন পারবো না? আমার অমুক ভাই পারলে আমি কেন পারবো না? সে যদি নবীর সুন্নতের উপরে আমল করতে পারে তাহলে আমি কেন পারবো না? ও আল্লাহর বান্দা আব্দুল উজ্জা আব্দুল্লাহ জুলবাদাইন, ওই সাহাবীর নাম অনেক বান্দা শুনছে, ওনাদের বয়ান শুই না চোখের পানি ফালায় কান্না করছে। এমন ব্যক্তিও তো এখানে আছে, চোখের পানি ফালায় কানছে রে সাহাবায়ে কেরামের জীবনে শোনার পরে যে আব্দুল উজ্জা ইসলাম ধর্ম গ্রহণ করার আগে উজ্জার উজ্জার বান্দা মানে উজ্জার গুলাম নামে যার নামকরণ করলো মা বাবা। ছোটবেলায় যখন মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, একজন মা হারা এতিমের এমন একটা দশা হয়ে যায়, যেখানে মা নাই এখানে ওই বান্দার তো আর কেউ নাই। বাবাই তো আমার এলাকায় বলে মা মরে গেলে বাবা তালুই হয়ে যায়, আপনার এলাকায় কি বলে আমি জানি না। মা মারা গেল, মা হারাইয়া আব্দুল উজ্জা বড় অসহায়।
এত পরিমাণে অসহায় হয়ে গেল, যেখানে যায় মায়ের আদর কোনো পায় না। ও বান্দারা যারা মায়ের আদর পায় না, ওই বান্দাই তো জানে মায়ের আদর ছাড়া কি পরিমাণে ছটফট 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 লাগে। বিদেশের বাড়িতে থাকে, এরপরেও ভিডিও কলে ফোন দেয়, মারে তোমার চেহারা না দেখলে আমার ঘুম হয় না, একটা বার টেলিফোন দেও, এরপরে তোমার সাথে আমি কথা বলবো, এরপরে আমি রাতের বেলা বিছানায় ঘুমানোর জন্য যাইব। দিনিয়া রাতে মিলে একটা বারের জন্য মায়ের কাছে টেলিফোন দেয়। কেন জানুনি? কারণ মায়ের জন্য যারা পাগল হয়ে যায় এরাও এত পরিমাণে দামি হয়, এরা মারে ভালোবাসে, আর মাও তার জন্য বারবার বারবার দোয়া কইরা দেয়। কিন্তু তার কপাল বড় খারাপ, ওই বান্দার যার দুনিয়াতে মা বিদায় নিয়ে চলে গেল, ও তো মায়ের কদরটা ভালো করেই জানে, মা কেমন, মায়ের ভালোবাসাটা ওই বান্দা বুঝতে পারে। এই যে রমজান মাসে আপনারা এমন কেউ নাই যে রেডিওতে কোরআন তিলাওয়াত শুনেন না। আগে এমন একটা সময় ছিল রমজানে আসরের নামাজের পরে ইফতারটাকে সামনে লইয়া দেখবেন রেডিওতে কোরআন তিলাওয়াত শুনে কত সুন্দর সুন্দর করে মায়া নিয়ে নিয়ে তিলাওয়াত করে। আপনিও শুনেন, আপনার পরিবারের ছেলেও শুনে, আপনার মেয়ে শুনে, আপনার পরিবারের সমস্ত সদস্যরা মিল্লা শুনে। এরপরে নিজে এগুলা শুই না ইফতারের জন্য রেডি হয়ে যান। এমন হয় কি হয় না? হয়নি নাকি আপনার এলাকায় সিস্টেম নাই? আসরের পর থেকেই রেডিওতে কোরআন তিলাওয়াত লাগায়া ইফতার রেডি করে। কিন্তু এখন তো আবার আপডেট জামানা, এখন মোবাইল, বড় মোবাইল আসছে, রেডিও টিডিওর জামানা শেষ, রেডিও লাগে না। নাতিরে বলল, নাতি আমার অ্যান্ড্রয়েড দাও, অ্যান্ড্রয়েডে আমি তিলাওয়াত শুনবো। তোমার হাতের মধ্যে বড় ফোনটা আছে, ওই বড় ফোনটা তুমি আমার হাতে দাও, আমি একটু কোরআন তিলাওয়াত শুনবো। এরপরে দেখবেন মোবাইলটাকে হাতের মধ্যে নিয়ে আর টিভির কোরআন তিলাওয়াত শোনে, এরপরে নিউজ টোয়েন্টি ফোরের ভিতরে কোরআন তিলাওয়াত শোনে, এরপরে হলি টিউনের ভিতরে কোরআন তিলাওয়াত শোনে, এরপরে ইফতার করার জন্য যায় রে বাবা। এই যে রমজানে নিউজ টোয়েন্টি ফোরের ভিতরে একটা হাফেজে কোরআন, যেই হাফেজে কোরআন আট মাসে হাফেজ হয়ে গেল, আট মাসে হাফেজ হয়ে গেল। আল্লাহু আকবার। বাড়ি যায় কেন? কয় মাসে হাফেজ? এক বছরে আট মাসে তিরিশ পারা কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ পড়বেন না? হে মিয়া, আপনারা যদি কই যে এক পৃষ্ঠা মুখস্থ করেন দুই মাস দুই মাস লাগায়, এরপরে এমন কিছু ব্যক্তি আছে দুই মাস লাগাইও পারবেন না। ঠিক কি ঠিক না? হ্যাঁ, আট মাসে তিরিশ পারা কোরআন মুখস্থ হয়ে গেছে। নিউজ টোয়েন্টি ফোরের ওই নিউজের ভিতরে রমজানের ভিতরে অনেকেই ভিডিও দিকে চোখের পানি ফেলায় কান্না করেছে।
আট মাসে কোরআনের বড় হাফেজ হয়ে গেল। উপস্থাপকেরা যখন তার কোরআন তিলাওয়াত শুনল, এরপরে চোখের পানি ধরে রাখতে পারে নাই, চোখের পানি ফালায় আর তাকে জানায়া দেয়, হাফেজে কোরআন রে, তুমি এত পরিমাণে দামি, আট মাসের আট মাসে তুমি কোরআনটারে তোমার সিনার মধ্যে ঢুকাইলা। হাফেজে রে, তুমি তো তোমার কোরআন সিনায় ঢুকাইলা, কিন্তু তোমার দুনিয়াতে তুমি ভাগ্যবান হয়ে গেলা, কিন্তু কপালটা এত খারাপ তোমার, তুমি ছোট মানুষ, তোমার বাবাটাও দৃষ্টি প্রতিবন্ধী, তোমার তো মাটাও দুনিয়ার মধ্যে বেঁচে নাই। উপস্থাপক চোখের পানি ছেড়ে দিয়া জানায়া দেয়, এই দুনিয়াতে যদি কোনো বান্দার বাবা না থাকে, তাহলে তার যদি মা থাকে, একজনই যদি জিজ্ঞাসা করে, এই ছেলে তোমার বাবা আসেনি? বলে বলে না না আমার বাবা নাই। এবার স্বাচ্ছন্দ্য হয়, সুন্দর করে বলেও দিতে পারে। কিন্তু একটা মা হারা সন্তানের গিয়া যদি বলে, ও সন্তান রে, এই দুনিয়াতে তোমার মা দুনিয়ায় বেঁচে আছে নাকি? ওই সন্তান বলতে পারে না, আমার মা দুনিয়ায় নাই, আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এটা কশিনকালেও সন্তান বলতে পারে না, সন্তানের জবান দিয়েও বের করে দিতে পারে না। কারণ একটা সন্তানের ভিতরে ওই মায়ের এত প্রেম, এত পরিমাণে ভালোবাসা আল্লাহ পাক ওই সন্তানের ভিতরে ঢুকে দিছে রে। ওই সন্তান বলতে পারে না, ভাই রে আমার মা দুনিয়ায় নাই, বাবা নাই, এটা সুন্দর করে বলে দিতে পারে আমার ভাই বাবা নাই, কিন্তু মা নাই, এটা জবান দিয়া বলতে পারে না। ছোট্ট মানুষ আট মাসে কোরআনের বড় হাফেজ হয়ে গেল, পুরো দামি হয়ে গেল, কিন্তু মায়ের আদর পায় না, বাড়িতে গিয়েও মায়ের চেহারা দেখতে পায় না। ওই ছোট্ট মানুষটা জানে তার মা হারাইয়া কি পরিমাণে বড় অসহায় হয়ে গেল। আজকে যুবকেরা তোমরা এত পরিমাণে বড় হইলা, তোমার মায়ের আদর নিয়ে নিয়ে বড় হইলা, হঠাৎ করে বিয়া করার পরে কেন যেন তোমার ভিতরে চেঞ্জিং চলে আসলো। আগে মায়েরে ভালো লাগতো, এখন মায়েরে ভালো লাগে না। আগে বাবারেও বড় পছন্দ করতা, এখন বাবারেও ভালো লাগে না। আগে মা বাবার আদর ছাড়া তুমি চলতে পারতা না, মা বাবারে কথায় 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 মা বইলা ডাকতা, কেমন জানি হয়ে গেল তোমার। এখন তুমি মারে মা বলেও ডাক দাও না। মাঝে মাঝে এমন বাবা আছে টেলিফোন কইরা চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে, হুজুর আমার, আমি মা বাবার বয়ান শোনার পরে আপনার চোখের পানি ধরে রাখতে পারি নাই রে হুজুর, কিন্তু কপাল বড় খারাপ, আমার ছেলেটা আজ এক বছর হয়ে গেল আমারে বাবা বলে ডাক দেয় না। কি পরিমাণে কপাল তোমার পুড়ে গেল, তোমার বাবারে তুমি বাবা বলে ডাক দাও না।
ও যুবক, কপাল তোমার কি পরিমাণে পুড়ে গেল, তুমি তোমার মায়ের মা বলে ডাক দিতে পারো না রে বাবা, কেমন তোমার হয়ে গেল। অথচ মা তোমার নিয়ে এত কষ্ট কম করো নাই। একটু যদি ভাবতা তোমার মা বাবার মাধ্যমে তুমি দুনিয়ার জমিনে আসতে পারলা, আসমান দেখতে পারলা, জমিন দেখতে পারলা। তোমার মা বাবার মাধ্যমে দুনিয়াতে এমন কোনো নিয়ামত নাই যেই নিয়ামত তুমি ভোগ করতে পারলা না, বরং সব মা বাবার মাধ্যমে সম্ভব হয়ে গেল। এজন্য এখন আমি বারবার বারবার বিভিন্ন এলাকায় গেলে আবদার জানাই, দুনিয়ার সব একদিকে থাকবে, তোমার মা বাবা একদিকে থাকবে। পশ্চিমকালেও কারো কথা শোনার পরে মা বাবার সাথে অন্যায় আচরণ করা যাবে না। করা যাবে? এই অন্যায় আচরণ করা যাবে? আর আব্বা আম্মার সাথে অন্যায় আচরণ যদি করো, একবার করছো, দুইবার করছো, তিনবার করছো, মায়ে তো তোমারে বদদোয়া দেয় নাই। বদদোয়া তো মুখ দিয়ে জবান দিয়ে বলা লাগে না, অটোমেটিক লেগে যায়, অটোমেটিক লেগে যায়। তো মা বাবার থেকে বদদোয়া নেওয়া যাবে না। একটু চিন্তা করবেন। যদি কেউ বাবার বিরুদ্ধে বলে, আপনি বলবেন, শোনো, আমার মা আমার জন্য যে কষ্ট করছে তুমি করছো, তুমি তোমার জায়গায় থাকো, মা মায়ের জায়গায় থাকবে, সে দামি।